হ্যালো বন্ধুরা, আমার নিউ ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি আর দিদি শ্রাবণ মাসের শেষ সোমবার বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাচ্ছি। আর এদিকে আমার দিদি শাড়ি পরে সেজেগুজে কি সুন্দর যাচ্ছে, আর আমি লালার মতো যাচ্ছি। আর দিদি ওইদিকে দিদির বান্ধবীকে ডাকছে। তো দিদি বলছে আমি পুজো দিয়ে যাচ্ছি, তোরা যা। আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি, আমি, দিদি আর ভাই। ওই যে মন্দির, দিদি দাঁড়িয়ে আছে আর আমি মন্দিরের ভিডিও করছি। আমাদের পায়ে কাদা লেগে গেছিলো, পাটা ধুয়ে নিলাম। ওই যে দিদি চলে এসেছে, দিদিকে ভিডিও করছি বলে দিদি লজ্জা পাচ্ছে। আর এদিকে আমরা বাবা ভোলানাথের মাথায় জল ঢালা শুরু করে দিয়েছি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা এখানে ফটো তুলবো বলে এসেছি। আর জায়গাটা এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে বল।
রাখ, উড়ে যাচ্ছে।
ভোলা বাবা স্নানের জল খেয়ে এখন উপোস ভাঙলাম। ভাই এখন আমাদের পেছনে দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে।
দিদি আমাকে প্রসাদ খাইয়ে দিচ্ছে, আর আমি বলছি কাউকে না দিয়ে আমরা নিজেরাই প্রসাদ খাচ্ছি। আর দিদি আমার কথা শুনে হাসছিল। আর এদিকে আমরা দাঁড়িয়ে খিচুড়ি প্রসাদ খাচ্ছিলাম। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো। বাই।